ওই যে দেখেন, ওই যে দেখতেছেন দূরে, ওইটা আমাদের বাড়ি। আর এদিকে সব হচ্ছে গিয়ে ধান ক্ষেত, বাট মানুষের অনেকেই চাষাবাদ করে। এদিকেও সব ধান ক্ষেত। এই যে আমার সামনে ছোট্ট একটা দোকান, বেশ ভালোই জমে বিকেলে। হ্যাঁ, আর শ্যামাত বয়া জিরা লই, হ্যাঁ জিরা ভা জিরাতা না, এই যে দিঘি, দিঘি না, হুম, ওই দিঘি।
হুম
হ্যাঁ, তোমাদের এদিকে তো দেখা যায় ওই যে ওইখান দিয়ে অটো যাইতেছে, অটো চলে। হ্যাঁ,
হুম
এই যে আমাদের ভাই যাচ্ছে সে বাড়ির দিকে, বাড়ির দিকে। ভাই তোমরা এখন তুমি কই যাবা?
হুম
হ্যাঁ,
ছবি তুলতে না।
ছবি, ছবি তো তোমার অলরেডি উঠতেছে।
হ্যাঁ, এটা কার বলছি?
হ্যাঁ, কি এটা গোসল করো?
হ্যাঁ,
হ্যাঁ, গোসল করো না? কে পানি কি ভালো না?
এই যে বলে
তুই সাঁতার পারস?
পারি না।
সাঁতার পারস না?
হ্যাঁ,
সাঁতার পারস না? শিখবি
একটু দিয়ে দিতে
একটু, আর বেশি না,
না
একটু জানলেই তো হয়, পরে বেশিটা তো পারন যায়।
লাগাচ্ছে না, হাতে দিতালে দইটা দইটা হাতে দেওয়া, দইটা দইটা হাতে দেওয়া লাগে।
ধরে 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 হাত দে, সাঁতার দে, তা তো জানলাতে শিখছে,
আমি মারি তুল মারি দই দিয়ে দে
জানলাতে তো পারে, তা তুই শিখলি না রে?
পারে না, কেউ টুকু দিতে
তা একটু একটু দিতারলেই তো ফাইরালছে, পরে তো এমনিতেই ব্যাগটা পারবো।
জান্নাতে শিখছে, তুই শিখতে পারবি?
ঠিক আছে।
হান ভাই ভালো আছেন?
কই গেছিলা?
হেই গেছিলাম এনো মসজিদে, এনো এমনি হেন্দে আয়া হেন্দে আইছি।
আচ্ছা ও আচ্ছা, বালা।
আচ্ছা গাড়িত গেছি না যে, হ্যাঁ ভালাই যাইন যে আমরা ভাই দেখেন যে।
আচ্ছা আচ্ছা। আসসালামু।
হ্যাঁ এই সামনের কি
বসি।
বরহি?
হ্যাঁ,
তা কি কস বরহি? বরহি না ছাগল?
এটা ছাগল।
কোনটা এটা?
হ্যাঁ,
আইডি?
এটা বসি।
আচ্ছা এটি ছাগল, এটা বরহি।
হ্যাঁ।